Good morning, besties, welcome back to another vlog. চলে আসছি আরেকটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে, ও মাই গড, আমি আজকের ভ্লগ দুপুরে স্টার্ট করছি। It's literally 1টা বাজতেছে। শিবাজ বাইরে গেছে, আমি অলরেডি মুখ হাত ধুয়ে ব্রেকফাস্ট করে আমার চা নিয়ে আসছি। আজকে আমি খুব লেটে উঠছি because গতকাল রাতে I was trying to finish Ginny and Georgia. আমি ভাবছি পুরো একটা সিজন একদিনে শেষ করব। এইটা হচ্ছে আমার সমস্যা। When I start watching something on Netflix, I try to finish it in one day with no sleep, which is a very toxic habit. আমি একটা এপিসোড দেখে পজ দিতে পারি না until unless it's like এক সপ্তাহ পর পর এপিসোড রিলিজ করে। তা না হলে আমার একদিন দেখে সব শেষ করতে হবে। So I slept at like 2 a.m. and I woke up around 10, 9:30, 10. So breakfast 10টায় উঠা মানে by the time I get ready, do everything, is gonna be আমার 2 ঘন্টা লাগে। আর নিচে I was spending some time, so নিচে নামলে সময় কোথায় যায় আমি জানি না। আমি ব্রেকফাস্ট করে আমার চাটা নিয়ে আসছি। ওন্না দেখে বুঝতেছো I am going outside. Ilford Lane যাচ্ছি। আমার যত সব গোল্ড জুয়েলারি, যত সব না, কয়েকটা, I don't have that many. আমার যেহেতু অনেক বিয়ের দাওয়াত আছে, আমার গোল্ড জুয়েলারি, প্লিজ এটা যদি ব্লগে এই সাইড দেখা যায়, ইগনোর this, cause নিচতলার ভ্যানিটিটা আজকে নিয়ে আসবো। Not me with ADHD, এক টপিক থেকে আরেক টপিকে জাম্প করতেছি। যেটা বলতেছিলাম, ইলফোর্ড লেনে যাচ্ছি এখন। আমি রুমটা গুছাই, রুমের অবস্থা ভয়াবহ। I'm just gonna make the bed. এখানে কাপড়ের pile, makeup everywhere. I don't know how this goes out of control. এরকম মেস কিভাবে হয় আমার রুম, ওয়াল্লাহি I have no idea. I think I'm a clean person, but আমার রুম দেখলে লাগে না, it says otherwise. So anyway, আমার রুমটা যতটুকু পারি গুছাবো, কারণ শিবাজ গাড়ি নিয়ে বাইরে গেছে, ও আসলে আমরা বের হতে পারবো। সো আমি হচ্ছে আমার জুয়েলারি নিয়ে যাব ইলফোর্ড লেনে to repair some of them. কয়েকটা, একটা গোল্ডের সেট আছে আমার, যেটা হচ্ছে গলার কয়েকটা পুঁতি ছিঁড়ে গেছে, cause it's a very old set. ওটা আমার আম্মুর সেট আর কি। সো ওইটার ঠিক করাতে নিয়ে যাব। গোল্ড পলিশ করতে হবে, কজ ওগুলিও অনেক আগের জুয়েলারি। আর আমার বিয়ের জুয়েলারি ঠিক আছে সব, আর রিং আছে একটা, মানে গোল্ডের যত সব জিনিস ওগুলি সব পলিশ করাবো। আর ছিঁড়ে গেছে একটা চেন, ওই চেনটা ঠিক করাবো আর কি, যাতে আমার বিয়ের দাওয়াতের টাইমে, কজ আমি কখনো গোল্ড পরি না দাওয়াতে, but this is my time to wear it. এখন না পরলে আর কখন পরবো? সো এখন পরে আর কি শখটা মিটাচ্ছি। যদিও I'm not big fan of wearing gold. Gold sari ছাড়া আমার একদমই ভালো লাগে না। যেহেতু শাড়ি পরবো কয়েকটা দাওয়াতে, কারণে হচ্ছে গোল্ড জুয়েলারিটা ফিক্স করানো। সো সেটা হচ্ছে আজকের প্ল্যান। লাঞ্চ মোস্ট লাইকলি বাইরে করবো না বাসায়, লর্ড নোস, কজ চিটো ডায়েটে আমি হচ্ছে চিটিং করে মিষ্টি খাই অ্যান্ড কার্ব খাই না। So we don't know বাইরে খাবো নাকি বাসায় এসে খাবো। মোস্ট লাইকলি বাসায় এসে খেতে পারলে বেটার, কজ বাইরে কিটো ডায়েটে খাবার খুঁজে পাওয়া is very difficult. আমার কনসিলার খুঁজে পাচ্ছি না নার্সের, এটা একদম ড্রাই আউট হয়ে গেছে, দিলে under eyes screams for help. Let off, এই যে এখানে একটু কনসিলার আছে। সো আমি হচ্ছে কুইকলি রেডি হয়ে গেলাম। আমি জাস্ট SPF দিছি সামান্য একটু খালি কনসিলার দিব, বিকালে জিমে যেতে হবে। আজকে আর বাইরে যাওয়ার প্ল্যান নাই, মানে এখনই দুপুরে যা বাইরে যাব। I'll continue on cleaning my room. আজকে মেজর কাজ হচ্ছে আলমারিটা, ও বেশি কনসিলার দিয়ে ফেলছি, আলমারিটা আমার খালি করা, কজ আলমারিটা নিয়ে যাবে লোক এসে। সো আলমারিটা আর কি খালি করবো আজকে। আর ওইটা is gonna take the entire day. যদিও লাগতেছে ও আলমারি খালি করবো সময় লাগবে না, না, it will literally take the entire day. এই হচ্ছে আজকের প্ল্যান গাইজ। যদি সময় থাকে দেন কুকিং করবো, তা না হলে I'm gonna air fry some stuff. আমি ডিরেক্টলি সানের নিচে আসলে উইদাউট SPF আমার স্কিনের অবস্থা এরকম 12টা বাজে। I don't know why, কোনো ইভেন্টের আগেই আমার চেহারার এরকম নাটক শুরু হয়। আমার রুমের রাগ আমি দুইটা ওয়েবসাইট থেকে করে order, I had to cancel the order 'cause আমি রিভিউজ পরে পড়ছি, অর্ডার করার পর রিভিউ দেখলাম ভালো না, শেডিং হয়। So I'm still on a hunt for a really nice rug. তোমাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে কোনো ওয়েবসাইট থেকে বা তোমরা রাগ কিনে you guys were pleased, I am looking for a beige earthy tone rug. So তোমাদের কোনো রেকমেন্ডেশন থাকলে please leave in the comments, আমি ওয়েবসাইটগুলি যেয়ে চেক করবো। Put some lip liner on, Charlotte Tilbury medium নতুন যে লিপস্টিক সেটা দিয়ে নিচ্ছি। Maybelline lipstick in more buff. This is a light nude. I have to do some returns as well. So আমি রিটার্ন গুলি আমার প্যাক করব। মায়ের যে ম্যাট আনছিলাম ওই ম্যাটটা রিটার্ন করব, আর একটা অ্যামাজনের প্যাকেজ রিটার্ন করতে হবে। So I'm gonna do that as well. আমি হচ্ছে এতক্ষণ বসে বসে রিটার্ন গুলি প্যাক করলাম, আমার চাটা শেষ করলাম। I have a faint headache. I can feel it coming. আমি ওই এজে চলে আসছি এখন, I'm in my late 20s, যে রাতে ঘুম না হলে সারাদিন আমার মাথা ব্যথা করে and I feel very sickish, like একটা ফেইন্ট মাথা ব্যথা থাকে। Whereas when I was a teenager, আমি রাত 3টার দিকে ঘুমায় I was fine in the morning, coaching এ চলে যেতাম, সব নর্মালি করতাম। এখন আমার রাতের 11টা 11:30টার পর ঘুমাইলেই সারাটা দিন আমার নষ্ট হয়ে যায়। And I don't even want to mention it to Shibas যে আমার মাথা ব্যথা হয়েছে, কজ ঘুমানোর আগে আমাকে বারবার বলছে, লুক I know তুমি এটা টিভিটা বন্ধ করবা না, প্লিজ ঘুমাও, নয়তো you'll suffer tomorrow, which I am suffering today. So আমি আমার মুখটা বন্ধ রেখে quietly I'm gonna go through the day, নয়তো আমাকে বলবে বলছিলাম তুমি ঘুমাও নাই কেন। Gonna make the bed now, but সুন্দর করে বানাবো না, সব খালি খালি করবো যাতে ওটার উপর সব কাপড়গুলি ঢালতে পারি। মায়া অফিস রুমে, সো আমি এটা খুলে দিব যাতে বাতাস আর কি রুমে সার্কুলেট করে। আমি লাঞ্চে একটু কুইকলি শিবাজের জন্য গ্রিল চিকেন বানাচ্ছি, এই জাস্ট সিম্পল সিজনিং দিয়ে এয়ার ফ্রায়ারে, and I put some cheese bites in the air fryer as well. এই হচ্ছে আমাদের এক গাদা রিটার্ন। সো এগুলি এখন নিয়ে যাব হচ্ছে পোস্ট অফিসে, এগুলি রিটার্ন করার জন্য।
কোঅপ থেকে একটু আমার জিনিসও নিতে হবে লাঞ্চের, যে মুরগি বানাইছি, মুরগির সাথে স্যালাড নাই খাওয়ার। সো পোস্ট অফিসে এই জিনিসগুলি দিয়ে কোঅপ থেকে স্যালাড নিয়ে দেন হচ্ছে আর কি লাঞ্চ করবো। ফাঁক দিয়ে আমি শিবাজকে বানাই দিই চিকেন বাইটস, ওইটা আমি দুইটা খাইছি because I am very hungry. I'm gonna drop all of this off. পেঁপেও নিছি, মিষ্টি পেঁপে, কলা আর শসা। আরও কাঁচা বাজার নিছি, বেগুন, কোরজেট। এগুলি হচ্ছে এয়ার ফ্রায়ারে দিয়ে আর কি খাওয়া যায় সাইডে আর কি সালাড হিসাবে। ওই দুইটা ইনগ্রিডিয়েন্ট আনতে যাইয়া কত কিছু নিয়ে আসছি। গেছি জাস্ট সালাড আনতে। ও পেঁপে, সামার টাইমে অনেক পেঁপে খাওয়া হয় গাইজ। 3:30 বেজে গেছে, আমার খিদায় পেট জ্বলতেছে। চিকেন অলরেডি হয়ে গেছে, সো আমি জাস্ট স্যালাড কেটে, পেঁপে আরো পাকবে, একটা ফ্রিজে অলরেডি পাকা। কলা। এশিয়ান হাউসে যারা কুকিং করো, এটা যদি ধরাও সব কুকিং এর স্মেল চলে যায়। এটাতে it's very strong. এটা অন জ্বালায় আর কি জানলা দরজা খুলে দিলে সব তরকারির স্মেল চলে যায়। That's the only thing that works. কোনো স্প্রে, ফ্যান্সি স্প্রে কাজ করে না। এই হচ্ছে আমার healthy grocery haul, guys. I can finally go Costco. এটা হচ্ছে আমার লাঞ্চ গাইজ। আমারটাতে এক্সট্রা সস দেয়নি because mayo adds calorie, but guys, lunch করে ফেলছি। এখন যাব এলফ্রেড লেনে। যাওয়ার আগে খাবো না, কজ ওখান থেকে হয়তো বা মিচা খাবো। যেগুলি ভেজিটেবল আনছি এগুলি সব কেটে একটু প্রেপ করে রেখে দিচ্ছি ডিনারের জন্য। লাঞ্চ তো বাসাতেই করলাম, যাতে ডিনারে আর কি বেশি কিছু করা না লাগে। Most likely I might make tuna kebabs. So tuna কাবাব বানাবো, আর সাথে হচ্ছে সাইডে জাস্ট এই শসা আর লেটাস খাবো। এটা এখন কেটে রেখে দিব। চা বানাবো না, উপরে যে সব জুয়েলারিটা নিয়ে তারপর আর কি বের হয়ে যাব। কেয়ার আমি না করছি, তাও এসি কিনছে। কাজ শেষে আর কি এসিও পিক আপ করতে যাবে ওর কাজ শেষ হলে। প্লিজ, আমি হচ্ছে আমার ব্যাগটা খালি করে নিচ্ছি to take everything with me, but তার আগে আমি যাব, আমি আর শিবাজ এসি পিক আপ করতে যাব। গরম, একটু লিপ বাম দিয়ে নিচ্ছি। গরম পড়তে না পড়তে শিবাজের শুরু হয়ে গেছে। He can't stand the heat, guys. আর ও এসি কেনা মানে আমার বিপদ। ও খুব ঠান্ডায় ঘুমাতে লাইক করে, ফ্যানও দিলে খুব জোরে ফ্যান দেয়, and I freeze to death. যখন বাংলাদেশে গেছিলাম বিয়ের literally first night I was freezing, cause ও পুরো এসি ফুল ব্লাস্টে দিয়ে ঘুমাইছে, আর তারপর দিন পুরো সপ্তাহ আমার ঠান্ডা লাগছে। Anyway, I'm not gonna complain, cause এই নেক্সট উইকে ইউকেতে অনেক গরম হবে, যার কারণে হচ্ছে এসি নিয়ে আসি। যদি রুমটা খুব মেসি লাগবে, because these are not built in, এটা হচ্ছে পোর্টেবল এসি। সো কোথায় অর্ডার করছে আমি সেটা জানি না, ফোনে বসে অর্ডার করছে। So we'll pick that up. ওইটা পিক আপ করে বাসায় এসে দেন হচ্ছে এলফোর্ড লেনে যাব। আজকের জিমের plan cancel, we'll go gym tomorrow morning, cause আজকে সব কাজ সেরে সেরে বাসায় আসতে আসতে বেশি লেট হয়ে যাবে। সো কালকে সকালে হচ্ছে আর কি জিমে যাব।
What did you mention that we're doing today?
আজকে বাসায় থেকে AC pick up করবো। কেন? ও বলে, ও তুমি এসি কিনতে দাও না, এসির কন্টেন্ট আমি তোমাকে নিতে দিব না, you cannot vlog that.
Yeah, not allowed. Let's go.
Yeah, cause I said আমি এসি চাই না। এনিওয়ে, আমার টাইমের একটা জিনিস সুন্দর লাগে, রোদে সব জায়গায় গাছে ভরা থাকে, তো সবকিছু দেখতে সুন্দর লাগে। আর কোথা থেকে শিবাজ অর্ডার করছো জানি? স্ক্রুফিক্স। ওখানে আমরা পিক আপ দিছি আর কি, সো যে আর কি পিক আপ করবো। আর স্ক্রুফিক্সে এসি নিয়ে নিছি। আমি ভাবছি it's gonna be like Canadian Tire, বা অবভিয়াসলি it's not. এখানে অর্ডার করে আর কি জিনিস পিক আপ করে নিয়ে যেতে হয়। ট্রলি চাইছি, ট্রলি নিয়ে আসতেছে, এসি নিয়ে যাচ্ছে গাইস গাড়িতে।
Yeah. It's only gonna get hot.
I can't believe এটা জাস্ট অর্ডার করে আর কি পিক আপ করে, ভিতরে শপিং করার জায়গা নাই।
Yeah. You use like all air conditioning right?
আমার আলমারিটা গুছানো বাদ দিয়ে সব করতে রাজি আছি, বাট আমি আলমারি গুছানোতে রাজি না। I am dreading doing the আলমারি, because I know ভিতরে আমি ইচ্ছা মতন মেস বানাইছি, because I knew that's এই আলমারি আর কাজে দিবে না, যার কারণে হচ্ছে আমি যত সব সুন্দর করে অর্গানাইজেশন করছিলাম, all of it is gone. বিসমিল্লাহ, আমাদের এসি আর বিটিইউ, সরি, এই হচ্ছে পাওয়ার যেটা কথা বলছিলাম, 12,000 আর 27 মিটার করে আর কি। আমাদের রুম এরকমই size.
So this is up to 27 square meters and we have 25, so it's perfect.
হ্যাঁ, সো শিবাজ হচ্ছে এটা, this is his job. আমি এটা কিছু আর এটা টাচও করবো না। আর এটা সেট আপ না করা পর্যন্ত আইকিয়ার ফার্নিচার রুমে আনলে একদম রুম পুরো ক্লাটার্ড হয়ে যাবে। So I'm gonna wait till tomorrow to bring the IKEA stuff in. আমি আমার টিভিটা বের করবো। টিভি আরো ঢুকাই দেওয়া যায়, আমি জাস্ট লেজির মতন ওখানে দিয়ে রাখছি। আমি একটু তোমাদেরকে কিছু স্নিক পিক দেখাই। This is just a rough sneak peek of what is happening inside my almari, guys. This is the reality. তার অবস্থা, কাপড় আমি জাস্ট এখানে জাস্ট পাইল করছি একটার উপর একটার উপর একটা। সো আমি জাস্ট চেষ্টা করবো, not I'm not gonna do the whole thing, it's gonna put me off from doing it. So আমি জাস্ট এই পার্টটা করবো, উপরের পার্টটা।
Oh my god.
হ্যাঁ, Oh, they gave one.
Those are lucky. They gave a built-in one.
Okay.
No way.
না, ফিট হবে না শিবাস।
That's what you do. You like to do like that.
Maya guys নিচে সব ইনভেস্টিগেট করতেছে, ও এখন সব স্নিফ করবে। I got a magnetic cover for my camera. So তোমাদেরকে হচ্ছে আমি আমার বেডরুমের সুইচের সাথে লাগাই দিছি, সো তোমরা ওইটার সাথে লেগে আসো and I don't have to fluff about with a tripod. সব জায়গায় ট্রাইপড নিয়ে যেতে হবে না। সো when I take আমার বেডরুমের ক্লিপস, তোমাদেরকে জাস্ট এখানে লাগাই দিব। ইয়া, বা এখন হচ্ছে এই এসি, আমার এসিটা তোমাদেরকে দেখাই।
এটাতে চাকা আছে, is the same one, very similar size. আমার কানাডাতে একটা ছিল, যদিও কানাডাতে বাসায় সব জায়গায় সেন্ট্রাল এসি বা সেন্ট্রাল হিটিং থাকে, বাট এটা সেম সিমিলার সাইজ, চাকা আছে, সব সেম, বাট দেখে মনে হচ্ছে আর কি কোয়ালিটি ভালো, হেভি ডিউটি। এটা কোন ব্র্যান্ডের শিবাজ আমরা নিছি? ব্লেস, ইয়া। সো এই ব্র্যান্ডের নিছি, 12,000 BTU। আর এখন হচ্ছে আমি আমার এই গ্যাঞ্জামগুলি আর কি ক্লিন আপ করবো।
This is not meant for loft windows though, that one.
না, সব এসি এরকমই আসে, লাইক you know এটা they only give it for straight windows.
Yeah.
They don't do different ones for, yeah.
That's what I'm saying. It's not for loft. So for that we got to buy a separate one. But what I'm thinking is we can try and makeshift it, yeah.
For now, we can do makeshift with this. Use this one. Then হচ্ছে টিভিটা ছাড়বো। টিভি ছাড়লেও অনেক জ্বালা গরমে, সামার টাইমে রুম গরম হয়ে যায়। ফাস্ট ফরওয়ার্ড মোশন আর কি দেখবা সব কাপড় বের করে গুছাতে।
You're not okay. You're obviously not okay. And I know you're not okay. So actually, it's about you.
আমার জুয়েলারি বক্স দেখো কি কিউট। এটাতে আমি আমার মেকআপ পাইছিলাম, Charlotte Tilbury chest.
Please state your full name.
So I use this as my jewellery box.
Where were you the night that Thomas?
It'd be really nice.
Guys, I just done ওজু করে নিছি, গরম লাগতেছিল, সো আমি মুখ হাতে একটু ঠান্ডা পানি দিয়ে ধুলাম। I'm gonna put a face mask. এটা হচ্ছে কটেলের face mask. I've been using this for years now. আর এটা ছাড়া আমার আর কোনো ক্লে মাস্ক ভালো লাগে না। সো আমি আলমারি গুছাতে গুছাতে এটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, সো আমার ফেস মাস্ক দেওয়া হয়ে যাবে আর কি, because গরমের টাইমে I usually do this once a week, নয়তো আমার চেহারায় it gets very congested, because আমি SPF দুইবার করে লাগাচ্ছি, চেহারা একদম বাজে অবস্থা হয়ে যায়, টেক্সচার বেড়ে যায়। And this is gentle enough for you to use every week. It's not very harsh. Almost হাফের বেশি খালি হয়ে গেছে। I'm gonna show you guys কতটুকু খালি হয়েছে। এখন আমি 5 মিনিট একটু বসে রেস্ট নিব। টিভিটা সরাই দিছি, because টিভির কারণেও রুম বেশ গরম হয়ে যাচ্ছিল। তো ব্রেক নিছি, আমি সিরিজ অলরেডি শেষ করে ফেলছি গাইজ। Anyway, let me take this. আমি হচ্ছে মুখ হাত ধুয়ে চলে আসছি। আমার হিজাবের নিচে ক্লে মাস্ক লেগে গেছে, কিছু করার নেই। আমি in my pajamas, as you guys can see. I am ready to call it a night. Mint tea বানায় নিয়ে আসবো আমার জন্য, because I had dinner, I had sweet treat as well. আমি মিস্টার প্রেটজেল খাইছি, which is a lot of calories, যার কারণে আজকে রাতে হচ্ছে লো ক্যালোরি হট চকলেটও খাবো না। I am just gonna have mint tea, ওটা খাবো। শিবাজার আমি অ্যামান্ডার ভ্লগ দেখি, ও হচ্ছে দেশ বিদেশ ট্রাভেল করে আর কি ভ্লগ করে। So we might watch some vlogs, or আমি একটা চ্যানেল দেখি যেখানে হচ্ছে -71 degrees মানুষ কিভাবে থাকে, ওই সব টাইপের ভিডিওস দেখে I feel like it calms me down, because Ginny and Georgia দেখে lowkey I got anxiety now. ওইটা ওয়াজ লাইক ইন্টেন্স, আমি বলবো সবচেয়ে ইন্টেন্স সিজন ছিল season 3, and there's going to be season 4 obviously. Feel like my skin is a lot cleaner. যখন আমি জুয়েলারি পরবো, শাড়ি টাড়ি পরলে যদি গেট রেডি উইথ মি করি, দেন তো অবভিয়াসলি তোমরা ভিডিওস দেখবা। আমি আমার ভিডিওস ইনস্টাগ্রামে পোস্ট করি, টিকটকে পোস্ট করি। আমার টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম আমি ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিব, ডিসক্রিপশনের লিঙ্কে বলতেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে চেক আউট করতে পারবে। আমি আমার ফেসে কিছু দিচ্ছি না, just toner, moisturizer and serum দিছি হচ্ছে কডলের রেসভেরাট্রল, এই তিনটাই দিলাম। অ্যান্ড আমার ময়শ্চারাইজার দিব। আর একটা ইয়ারিং আমি গিফটে পাইছি, সেটা তোমাদেরকে দেখাই, গোল্ডের, খুলে দেখাই। এটা গিফট আসছে, এটা বাংলাদেশ থেকে। সো এইটা বাংলাদেশ থেকে একটা ছোট্ট গিফট, গোল্ডের ইয়ারিং, তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। এনিওয়ে, এটা আমি ভাবছি আমার সেকেন্ড লুপে পরবো, বাট সেকেন্ড লুপের জন্য it's too big, so first লুপে আর কি খুলে, সেকেন্ড লুপ থেকে খুলে আমি আমার ফার্স্ট লুপে দিব আর কি। এটা মনে হয় না আমি খুলছি। Yeah, this is a brand new of my Kiehl's moisturizer, আর এটা আমার almost, this has emptied out, শেষ হয়ে গেছে। Kiehl's এর ময়শ্চারাইজার আমার খুবই ভালো লাগে, আর আমার একটা জিনিস যখন ভালো লাগে আমি ওটা 3-4টা ব্যাকআপ কিনে রেখে দিই। That's my problem, and by the time I finish this I get bored and আমার ব্রেন বলে, "Oh, it's time to try something new." But আমি ওইটা শেষ করবো, নতুন আর কিছু ট্রাই করবো না। টায়ার্ড হয়ে গেছি। এর ভিতরে আমি আমার রুম কিন্তু স্টিম মপ করছি, যেটা আমি আর ব্লগে দেখাই নেই। সামার টাইমে রুম খুব নোংরা হয়, কাপড় গুছানোর কাপড়ের যত সব যে ফ্লাফ যে সব ফ্লোরে জমে, so I clean that. Floor খুব নোংরা হয়ে গেছিলো, সেটা আর ব্লগ করি নেই। ব্লগ করলে ব্লগ খুব রেপিটেটিভ হয়ে যাবে, সেম জিনিস। আমার চ্যানেলে হচ্ছে ডেইলি ব্লগ হয়, so sometimes it can be like, why do the same thing, but that's my life. এটা যে মনে হতে পারে সেম কাজই করতেছি, because it's my life. তোমাদের মতন আমারও life is very plain and simple. যদিও অনেক গরম, এসি থাকার কারণে আমি হচ্ছে এসিটা আসলে কাজে দিছে, এসি থাকার কারণে আমি আমার অয়েল দিতে পারি, নয়তো সামার টাইমে এই অয়েল ফেসে দেওয়া খুবই অসম্ভব হয়ে যায়, স্পেশালি আমার রুমে। বাট এই অয়েল না দিলে আমার স্কিন আবার খুব ইরিটেটেডও হয়ে যায়, so I have to put this on my sensitive area, যেরকম আমার চিক্স। তোমাদের শার্লট টিলবারি ব্লাশ আরেকটা দেখাই, আজকে এটা আসছে, এটা হচ্ছে প্রিটি গ্লো। এটা আমি আনছি, আমি এক শাড়ি পরবো এই উইকে, সো ওইটার সাথে এটা ইউজ করার জন্য আমি কিনছি। These are the new blushes. এটার শেডটা খুবই সুন্দর। আর দুইটা শেড আমি কিনবো, একটা হচ্ছে রোজি গ্লো আর পিচ গ্লো। পিচ আর রোজিটা ওইটা হচ্ছে স্টকে নাই, যার কারণে এটা আমি নিতে পারিনি। বাট এটার সোয়াচ ব্র্যান্ড নিউ, আমি এটা এখনো সোয়াচ করতে চাচ্ছি না, ভিডিওতে দেখাবো তোমাদেরকে। But that is the new Charlotte Tilbury stick blush. আমার খুবই ভালো লাগছে। I've been enjoying stick ফর্মের ব্লাশ লেটলি। এটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ওদের যে শার্লট টিলবারির যে foundation stick, it's exactly the same formula as their Unreal Skin, but color সহ। আমার most, this is probably my favorite blush actually না, পিঙ্ক ক্যাজমের। আমার চুলটা বা এই হিজাব মাথায় রাখাই সো হার্ড। পিঙ্ক ক্যাজমের পাশাপাশি this is up there with my Pinkgasm, guys, because this is still glowy. R stick ফর্মে তো ট্রাভেল করা ইজি। এটা ভালো লাগতেছে রিসেন্টলি, মেকআপ বাই মারিওর পেটাল যে ব্লাশটা, এটা পেটাল না, স্টিক ফর্মের ব্লাশ আমার ইদানিং খুব ভালো লাগতেছে rather than using like liquids. So আমার এইটা হচ্ছে আমার নতুন অবসেশন, এই দুটা সামারের জন্য। এটা আমি ফাউন্ডেশন হিসাবে ইউজ করি না, this is a skin tint, but I use it as a primer, almost like Flawless Filter. It's basically Flawless Filter in a stick. You don't need both. আমার দোনোটা আছে because এটা আমাকে কাছ থেকে ফ্রিতে দেওয়া হয়েছিল। কাছে মনে হয় 6 মিডিয়ামও মাঝে সাঝে একটু cool tone for me, so আমি ভাবছি এরপরে I need to order a 7 warm, that's gonna be exactly my shade. So এই হচ্ছে আমার ভ্যানিটিতে সুন্দর করে এগুলি বাইরে দিয়ে সাজাবো। তোমরা কিরকম টাইপের ভ্লগ চাচ্ছ আমাকে প্লিজ জানাবে। তোমরা do you guys want me to put some cooking, what I eat in a day, খাবার বেশি দেখতে চাও কিনা, কুকিং দেখতে চাও কিনা, মেকআপ, স্কিন কেয়ার কোনটা বেশি দেখতে চাও আমাকে জানাবে। আমি dedicated skin care video here and there I will post on Tuesdays, but এছাড়া মেজরিটি অফ টিউসডেজ ভ্লগস থাকবে। তোমরা ডিফারেন্ট কিছু দেখতে চাইলে আমাকে প্লিজ জানাবে, or else I might go back to just posting one Friday vlog. নয়তো আমার জন্য it's a lot of work and I've been working on a small project on the side. যখন সময় আসবে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ I'll share it with you guys. পর্যন্ত যারা আমার পকর পকর শুনছো, please leave a pink heart in the comment section. ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না with your friends and family, and I will see you guys Friday and Tuesday 10 a.m. Bye.